আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাপাহার উপজেলার হাঁপানিয়া পুনর্ভবা নদীর পাড়ে, নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে বড় সরিষা মাঠে। আমার এই বাম পাশে যে মাঠটি দেখছেন, এই মাঠটির আয়তন 5 কিলোমিটার। ইন্ডিয়া বর্ডারের পাশ দিয়ে যাওয়া এই মাঠটি পুরোটাই লাগানো হয়েছে সরিষা। এত পরিমাণ সরিষা রয়েছে এই মাঠটিতে। আর বর্ষার সময় আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটিতে প্রায় 2 মানুষ ছিল পানি, পুরো মাঠটি ছিল পানিতে ভরে। আর বর্ষার পানি নামার পরপরই এই মাটিতে প্রতি বছরই লাগানো হয় সরিষা। নওগাঁ জেলার মধ্যে এর চেয়ে বড় মাঠ জুড়ে আর সরিষা নেই। আমার ডান পাশে যে মাঠটি রয়েছে, ওই ডান পাশের মাটির আয়তন প্রায় 4 কিলোমিটার। ওই মাটিতে একটু পরে পানি নামায় সরিষা পরে ফেলা হয়েছে, তাতে এতটাই হলুদ হয়নি ওই মাঠটি। দুই মাঠটি আজকে তুলে।